সেহিরিতে মা জাগিয়ে দিও রাখ বড় আমি আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি সেহিরিতে মা জাগিয়ে দিও রাখ বড় আমি আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি রাখ বড় যা পর্ব নামাজ শপথ নিলাম আমি রামি সে মা জাগিয়ে দিয় রাখবর আল্লাহ রু হুকুম মানতে হবে বলেছিলে জাগিয়ে দিও রাখবর যায় আমি আল্লাহ রুহুকুম মানতে হবে বলেছিলে তুমি অনেক সুাদিস তা বলে হাতে দিব ইাৰিটা তোলে ইষ্টাৰীতে গৰীবী দুখীৰ হাতে দিবাৰিটা তোলে বড়ই মধুর শুনতে লাগে পুরা রইবানি সেহিরিতে মা জাগিয়ে দিও রখবরু যায় আমি আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি সেহিরিতে মা জাগিয়ে দিও রখবরু যায় আমি আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি বন্ধুরা সব আইরে ছুটে মসজিদেতে যাই নামাজ যা শান্তি আছে আর কোথাও যে নাই বন্ধুরা সবাই ছুটে মসজিদ নমজ পরে হতে পারি প্রভুর কাছে দামি সেহ রীতে মা যা দিও রকবর যাই আমি আল্লা হুকুম মানতে হবে বলেছিলে তুমি সেহিরিতে মা জাগিয়ে দিও রাখ যায় আমি আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি রাখ বড় যা পর্ব নামাজ শপথ নিলাম আমি রাখ যায় আমি সেহিরিতে মা জাগিয়ে দিও রাখ বড় যায় আমি আল্লাহর হুকুম जानते हो गए बोले छिले तुम सहरी ते माँ जगिए दियो रख बोरु जायमी अल्लाह रूह कुम्मांते हो गए बोले छिले तुम